আসসালামু আলাইকুম। আজকে এখানে সেভেন এর একটা টপিক ধারণা বা বায়ুর চাপ সম্পর্কে আমরা ছাত্রদের আজকে দেখাবো। আমরা কিছু ইনস্ট্রুমেন্ট এখানে জোগাড় করেছি, তার মধ্যে একটা কাঁচের বোতল রয়েছে, কিছু বেলুন, আর এই বোতলের মাধ্যমে আমরা দেখাবো যে বায়ু কিভাবে চাপ দেয়। তো আমরা প্রত্যেকে আজকে শিখবো কি বায়ুর চাপ, ঠিক আছে? এটা আমরা ছেলেদের দেখাবো আজকে কিভাবে বায়ু চাপ দেয়। আমরা আর্টিফিশিয়াল কিছু দেখাবো যে বায়ু বাইরে থেকে প্রেসার দিলে, বায়ু বাইরে থেকে প্রেসার দিলে কিভাবে সেটা বাইরের ভেতরে চাপ সৃষ্টি করে। এই বায়ুর চাপটা আমরা দেবো আজকে বাইরে থেকে, এবং সেটা দেখাবো ছাত্রছাত্রীদের আজকে একটা হাতে কলমের মাধ্যমে যে বায়ু কিভাবে চাপ দেয়, এবং সেটা আমরা এখানে আজকে লক্ষ্য করবো। কিছু এক্সপেরিমেন্ট নিয়েছি আমরা, একটা বোতল, জলের বোতলকে নিয়েছি, বেলুন নিয়েছি, একটা কাঁচের জার রয়েছে, সঙ্গে আমাদের দেশলাই আছে। তো ছাত্রছাত্রীরা দেখো, প্রত্যেকে আমরা একটা কি নিয়েছি, এটা বোতল, কি আছে বোতল, এটা পাইপের মাধ্যমে এটাকে পুরোপুরি কি করেছি বলতো, লিকেজটাকে বন্ধ করে যাতে বায়ু প্রবেশ করতে না পারে বা বাইরে নিয়ে আসতে পারে। আমি এখানে আর্টিফিশিয়ালি আমি দেখো বাইরে থেকে আমি চাপ প্রয়োগ করব, দেখো কিভাবে, আবার দেখাচ্ছি কি দেখতে পেলে, জলটা বাইরে বেরিয়ে আসলো। কেন জলটা বাইরে বেরিয়ে আসলো? কারণ আমি বাইরে থেকে এখানে চাপ দিয়েছিলাম, যে পরিমাণ চাপ দিলাম সেই পরিমাণ জল পাইপের মধ্যে বাইরে বেরিয়ে আসলো। তাহলে আমরা বুঝতে পারছি যে বায়ু চাপ দেয় এবং বায়ুমণ্ডলে বায়ুর চাপ বর্তমান। ক্লিয়ার হয়েছে? এখন দেখলাম যে বায়ু বাইরেতে বোতলের মাধ্যমে কিভাবে চাপ দিলে জলটা বাইরে বেরিয়ে আসলো। এবং আরো একটা এক্সপেরিমেন্ট রয়েছে, আহ ছাত্রদের দেখাবো আজকে যে এক্সপেরিমেন্টটা, দেখা যাক কি হয়। প্রত্যেকে এক্সাইটেড তো? আচ্ছা দেখো, দেখা যাচ্ছে আমি কিন্তু কোনো চাপ দিচ্ছি না, বাইরে থেকে জাস্ট রাখা আছে। কি দেখা যাচ্ছে? বেলুনটা অনেকটাই অংশ ভিতরে প্রবেশ করে, তাই তো? করছে না। তা কি বোঝা যাচ্ছে বলতো এটা কেন সৃষ্টি হলো? এটা এইটা সৃষ্টি হয়েছে মূলত এই যে ভেতরের অংশটাতে এটা কাঁচের পাত্র, এই যে বাইরে দেখো কোনো জায়গায় হাওয়া প্রবেশ বা বায়ু প্রবেশ করতে পারছে না, এর ভাই ভিতরে ভ্যাকিউম সৃষ্টি হয়েছে। কি সৃষ্টি হয়েছে? ভ্যাকিউম, মানে চাপ সৃষ্টি করেছে। ওই চাপটা ভেতরের দিকে এই অংশটাকে টেনে ঢোকাচ্ছে, কারণ এর ভেতরে কি আছে? বায়ু আছে। ক্লিয়ার হয়েছে? বুঝতে পেরেছো? বেশ, তাহলে আমরা এখানে কি বুঝতে পারলাম বলতো? যে বায়ু চাপের কারণে এই বেলুনটাকে ভিতরে টেনে নিয়েছে। ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, পড়ে যাবে না, ভয় লাগছে।